Apocalypse এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে গোপন তথ্যের উদ্ঘাটন, রহস্যোদ্ঘাটন, রহস্য উন্মোচন, অলৌকিক উন্মোচন, অনাবৃতকরণ, আবরণ উন্মোচন, দিব্য প্রকাশ, মহাপ্রলয়, মহাবিপর্যয়, মহাবিনাশ, সর্বনাশ, বাইবেলের দ্বিতীয় ভাগ বা নিউ টেস্টামেন্টের সর্বশেষ গ্রন্থ ইত্যাদি। যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে an unveiling of hidden things. এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি Apocalypse of a whole city.